হাই ফ্রেন্ডস, আমি আজকে তোমাদের সঙ্গে কালকের একটা ভিডিও শেয়ার করছি। তো তোমরা সবাই তো জানোই গতকাল পৌষ পার্বণ ছিল। তো পৌষ পার্বণ মানেই বাঙালিদের পিঠে পুলি। তো দেখো আমিও বানিয়ে ফেললাম পিঠে পুলি। তো দেখো ফ্রেন্ডস, আমি আজকে কি পিঠে বানিয়েছি। এই দেখো, এটা হচ্ছে সাজের পিঠে। আর এই পিঠেটা আমি দুধে ভেজাবো, তাই জন্য এই দেখো এখানে দুধ রাখা আছে। আর এই পিঠেটা দুধে ভিজিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য আমি এই দেখো দুধে ভিজিয়েছি। আর আমি বানিয়েছি পাটিসাপটা। তো এই পিঠেটার মধ্যে পুর দিয়ে রোল করে বানাতে হয়। তো এই পুরটা নারকেলের পুর দিয়ে করা যায়। তো আমি আজকে নারকেলের পুর দিচ্ছি না, আমি আজকে সন্দেশ দিয়েই বানাচ্ছি। তো এই দেখো আমি সন্দেশ দিয়ে এই পিঠেটাকে বানাচ্ছি। তো এই দেখো রোল করে বানিয়ে ফেললাম। আর এই দেখো আমার পাটিসাপটাও রেডি হয়ে গেছে। আমি এখন বানাবো নলেন গুড়ের পায়েস। তো দেখো আমি পায়েস বসিয়েও দিয়েছি। এই দেখো আমার পায়েস হচ্ছে। তো দেখো আমার পায়েস রেডি হয়ে গেছে। তো এই হলো আমার পৌষ পার্বণের পিঠে পুলি।